নমস্কার, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। এর আগেই তো এই চিড়িয়াখানায় ঢোকার আরেকটা ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম যে একটা পার্টে পুরো ভিডিও দিলে সারা দিন লেগে যাবে, কারণ চিড়িয়াখানাটা তো অনেক বড়, সবাই তো জানেন। এই যে দেখতে পাচ্ছেন এখানেও ম্যাপ দেওয়া আছে। ম্যাপ দেখে যারা ঘুরছেন তারা কিন্তু খুব সহজেই সব কিছু পেয়ে যাচ্ছেন। এখন কিন্তু আমরা এই ম্যাপ ধরেই ঘুরছি, তাই খুব সহজেই সব কিছু চোখে পড়ছে। এই দিকটায় কি সুন্দরভাবে বাগান করেছে দেখুন, কত সুন্দর। আর এখন আমরা এসছি এই পাখি যেই দিকটায় থাকে সেই সাইডটায়। এখানে বিভিন্ন রকমের পাখি আছে, সবগুলোর নামই কিন্তু লেখা আছে। এই মুহূর্তে সত্যি বলতে এই দিকটা না টিয়া পাখির দিক, বিভিন্ন রকমের যত টিয়া পাখি আছে এই দিকটায় রাখা আছে। ওই টিয়া পাখি, কাকাতুয়ো, এইসব পাখিগুলো, আরও অনেক রকমের পাখিগুলো আছে। যেসব পাখিগুলো বইতে দেখেছি কিংবা পড়েছে, আজ সেগুলো আমার বাচ্চা নিজের চোখে দেখছে।
স্টোরেজ ফুল হয়ে গেছে, স্টোরেজ ফুল হয়নি বারবার। দাঁড়া দেখি কি করে। মৌমাছি এটা দেখছু?
আর দেখে অবাক হচ্ছি, পাখিগুলো কত সুন্দর, নিজে পাখিগুলো কি সুন্দর খাঁচার ভিতরে থেকেও তারা কিন্তু নিজেদের একটা সুন্দর পরিবেশ তৈরি করে নিয়েছে। কি জানি কি ভাবছে। আর দেখুন এই গাছটায় কত বাদুড়, এগুলো কিন্তু এই চিড়িয়াখানার নয়, এগুলো কোথা থেকে এসছে তাও জানি না। আর এই যে দেখতে দেখতে এসে গেছি জিরাফের ওয়ার্ল্ডে। আর দেখুন এই জিরাফ ওয়ার্ল্ডে ঢুকতে গেলে একটা ছোট বিচ মতো করা আছে, আর নিচে মাছ চাষ করে রেখেছে, কত মাছ, ওগুলো দেখতেও লোক তাকিয়ে আছে। আর এই দেখুন সামনে দেখতে পাচ্ছেন, এই দিকটা পুরো জিরাফের। সত্যি বলে না জিরাফের গলা সব থেকে বড়। আমার ছেলে তো প্রচুর খুশি, সে তো আনন্দে একদম কি বলবো। এগুলো এতদিন বইতে পড়েছে, স্কুলে এগুলো নিয়ে কথাবার্তা বলেছে, স্যার ম্যাডাম শুনেছে, আজকে নিজের চোখে দেখছে, আনন্দ তো একটু হবেই। আমরাও যখন ছোটো ছিলাম প্রথমবার, নিশ্চয়ই আমিও যখন এসেছিলাম অনেক আনন্দ পেয়েছিলাম। আজকে ওই আনন্দটা আমার বাচ্চারও হচ্ছে। আর এই দেখেছেন, এটা কিন্তু সিংহী, কেমন রাগে গর্জন করছিল কিন্তু প্রচুর জোরে জোরে। এই দেখুন ও ঘুরে বেড়াচ্ছে, কি জানি এত মানুষকে দেখে ও মনে হয় খুব রেগে যাচ্ছে, তাই বোধহয় এইভাবে ঘুরে বেড়াচ্ছে।
সিংহী বলে এর গায়ের লোমটাও একটু কম। এই দেখুন, রাজহাঁস তো অনেকেই দেখেছেন, এটা কালো হাঁস, দেখেছেন? রাজহাঁসের মতোই সব কিছু, কত বড় গলা। আর এই দেখুন ধূসর ময়ূর, এটা পেখমটাও তুলেছিল। আজ এখানেই এই ব্লগটা শেষ করি।